তারা আখিরাতের বিনিময়ে এই দুনিয়ার জীবনকে খরিদ করেছে, সুতরাং তাদের থেকে আযাব হালকা করা হবে না এবং তারা সাহায্যপ্রাপ্তও হবে না। আর আমি নিশ্চয়ই মূসাকে কিতাব দিয়েছি এবং তারপরে একের পর এক রাসূল প্রেরণ করেছি এবং মারিয়ামের পুত্র ঈসাকে দিয়েছি সুস্পষ্ট নিদর্শনসমূহ এবং মারিয়ামের পুত্র ঈসাকে দিয়েছি সুস্পষ্ট নিদর্শনসমূহ, আর তাকে শক্তিশালী করেছি পবিত্র আত্মার মাধ্যমে। তবে কি তোমাদের নিকট যখনই কোনো রাসূল এমন কিছু নিয়ে এসেছে যা তোমাদের মনঃপূত নয়, তখন তোমরা অহংকার করেছ, অতঃপর নবীদের এক দলকে তোমরা মিথ্যাবাদী বলছ আর এক দলকে হত্যা করেছ। পবিত্র আত্মা অর্থ জিবরাইল আলাইহিসসালাম। আর তারা বলল, আমাদের অন্তরসমূহ আচ্ছাদিত, বরং তাদের কুফরীর কারণে আল্লাহ তাদেরকে নালত করেছেন, অতঃপর তারা খুব কমই ঈমান আনে। আর যখন তাদের কাছে তাদের সাথে যা আছে আল্লাহর পক্ষ থেকে তা সত্যায়নকারী কিতাব এলো, অথচ তারা পূর্বে কাফিরদের উপর বিজয় কামনা করত। সুতরাং যখন তাদের নিকট এলো যা তারা চিনত, তখন তারা তা অস্বীকার করল। অতএব কাফিরদের উপর আল্লাহর নালত। যার বিনিময়ে তারা নিজেদেরকে বিক্রি করেছে তা কত জঘন্য। তা এই যে, আল্লাহ যা নাজিল করেছেন তা তারা অস্বীকার করেছে, এই জিদের বশবর্তী হয়ে যে, আল্লাহ তার বান্দাদের মধ্যে থেকে যাকে ইচ্ছা তার উপর তার অনুগ্রহ নাজিল করেছেন। সুতরাং তারা ক্রোধের উপর ক্রোধের অধিকারী হল। আর কাফিরদের জন্য রয়েছে লাঞ্ছনাকর আযাব।